আচ্ছা সাই, এই এই নাম বলো, তোমার নাম বলো, নাম কি? একটু জোরে বলতে হইব।
এখন সামনে না।
না না, সামনে গেলে তো ইয়েটা আসতো না পুরা, একটু জোরে বলো না। আফসানা আক্তার, মূল ঘটনা কি একটু বলো সাই, মাথাটা একটু একটু ইয়া করো, তুমি মুখগুড়ি মাথা একটু উঠাও।
মূল ঘটনা হচ্ছে ও আমার বিয়ে করতে দেশে আসছে, আর এখন বিয়ে করে না।
এর সাথে তোমার সম্পর্ক কয় মাসের?
তিন মাস চলছিল
রোজা ঈদের হলে তিন মাস নয় মাস।
না কবে থেকে? ঈদের রোজার ঈদের আগে না পরে?
পরে।
পরে। এর লাগে তোমার ফোনে যোগাযোগ হয় সবসময়, কথা হইতো? হ্যাঁ। সর্বশেষ এখন আজকে কি হয়েছে সাই একটু বলো না, বিবরণ দাও সাই।
এখন আজকে হে বাড়িতে চলে যাবে বিয়ে করবার। সবাই জানে, আমি তো মোমোর সাথে কথা বলি, সবাই জানে যে ও আমার বিয়ে চলবে।
হ্যাঁ, একটু জোরে বলো, একটু জোরে বলো।
ভুট্টাবের ভোটও আছে, ভুট্টাবের ভোটও আছে, ভুট্টাবের বউ কথা বলছে আর আগে বলছে যে বিয়ে করবে,
এ বুট্টু মিয়ার বোগার একটু ডাক। মানে তার সাথে দীর্ঘ সময় তোমার কথা হইতেছে ফোনে তোমারে, আর এই যে তোমার একটা স্বামী মারা গেছে এটাও সে জানে, দেখছে।
এটা জানে, হে দেখছে।
তোমার সাথে এর পরিচয় কিভাবে? মাথাটা একটু উঠাও, কথা একটু ক্লিয়ার বলতে হইব।
পরিচয় তারা আগে থেকে আমার শ্বশুর বাড়িতে আইসে, ওই হাতে রান্না রান্না খাই গেছি, আমার স্বামী এসেছিল শিখতে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর থেকে
মানে তোমার স্বামী মারা যাওয়ার পর থেকে হে তোমার সাথে ফোনে যোগাযোগ বা ইয়ে হয়েছে, কথা হয়, ভিডিও কলে কথা হয় সবসময়।
কথা
আমার হাতে
একটু জোরে তুমি কথা না বললে তো তোমার
কথা কইতে কলা টইলে
আমার হাতেও টাচ, ওনার হাতেও টাচ।
টাচ মোবাইলে সবসময় ভিডিও কলে কথা হয়, দেখা সাক্ষাৎ আর আগে হয়েছে।
এনে আমার শ্বশুর বাড়িতে একবার হয়েছে আমার স্বামী থাকতে, আর এখন বাস্তবে দেখা এখন
হ্যাঁ, এখন আজকে সে কি বলতেছে যে মানে আজকে তাদের তুমি ধরছো, মানে হেরে ধরে আনছে কে তুমি দোকানে দোকানে আসি কি নিয়ে কথা কাটাকাটি হয়েছে?
তার বাড়ি থেকে ধরে নেবো দোকানে দোকানে আসলে আমার
তুমি একটু মাথাটা উঠাও।
কিছু নিয়ে কথা কাটে। আমি বলতেছি যে তুমি আমারে বিবাহ করবা নাকি আমার ছেলে মেয়ে ধ্বংস করতেছো, তুমি কি বলতেছ?
হ্যাঁ,
তো বলতেছো যে না আমি বিকালবেলা যাবো আর আডিকার বাবির তো আমাকে বাবির নিলে আজ বাড়িতে আনো, বাবিতে নিলে বাবিতে নানি কারণ যাই
একটু জোরে বলো, তোমার এই কথাগুলো শোনা জানা। হ্যাঁ,
বলতেছে আডিকার বাবির তো বাবিতে নানতে, তারপর বাবিতে নানতে কাই করবো মাগানে পাতে বার হলাম মেয়ে ধ্বংস হয়েছে না হোলা মেয়ে নিতন কইছি সে গালে আম্মু নেই আনে সেং নেই আমার হোলা মেয়ে বাফারা আনে মাহারা, তাহলে আপনি আমার আম্মুরে বাপের আম্মু আম্মুর সম্বন্ধ করবো। আপনি যদি বলেন যে এদিকে
একটু জোরে বলো। এই এই বাচ্চাটার বাচ্চাটার একটু এই মনি।
বলতেছে যে এদিকে যদি রাখে তাহলে এদিকে থাকবো, তাই বলতেছি যে আব্বু গো অত সম্পদ আছে হিসেবে ঠিক আছে, আমার ঘর বাড়িতে এদিকে আমরা থাকি ঠিক আছে, তাহলে সেটা একটা সংসার।
হ্যাঁ, মানে সে এখানে আসি ঘর বাই করবো, থাকবো এবং বিয়ে শাদী করবে, এখানে বাড়িঘর করে দিবে, এটা এটা হয়েছে। হ্যাঁ শুনুন, মানে মূল কথা হলো, ঘটনাটা হলো যে তোমার একটা স্বামী অসুস্থ হয়ে মারা গেছে, মারা যাওয়ার পর থেকে তার সাথে তোমার যোগাযোগ বা সম্পর্ক কথা হয়। এখন সে ওই যে কথা হয়েছে এখানে আসি বাড়িঘর করে দিব, তার বাবা নাই, এগুলো হয়েছে। আচ্ছা, তোমার নাম কি?
বাপ মা নাই, বাপ আছে।
শরীফ।
তোমার বাড়ি হলো কোনখানে?
noakhali ভুবন বাজার।
এখানে আইছো কি জন্য?
এখানে এসে তালুক ভাই আছে, ভাই ভাই আছে।
এখানে এসে আমার বৃদ্ধি আমার আমি আমার বিয়ে করতে আসছি, বৃদ্ধ হয়েছে মানে আসতো না এদিকে।
আচ্ছা, তোমার বাড়ি হলো ভুঁইয়ারহাট, তুমি হাতিয়া আসছো, হাতিয়া আসি এর বাড়ি মেয়ের বাড়ি সরসেঙ্গা। আচ্ছা, কি হয়েছে একটু সত্য কথা বলবে, আগের একটা ভিডিও আছে কিন্তু ওই কথার সাথে এই কথা না মিললে বিপদে পড়বে। তোমার সাথে মেয়ের সম্পর্ক বা ইয়া পরিচয় কিভাবে?
পরিচিত মানে একটা গ্রুপে গেছে আর তালতাই আছে, মানে তাল মানে হাতে বাইরব তো গ্রুপে গ্রুপে গেছে আর হিয়ানে পরিচয় তালতাই গিয়ে লম্বর দিছে, লম্বর দিছে আর হিয়ানে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈদের হরে তিন দিন তিন দিন সাত দিন পরে রোজার ঈদে হিয়ান কথা হইতে হইতে হরে
মানে রোজার ঈদের তিন চার দিন আগে পরে, তাহলে এখন প্রায় আড়াই মাসের বেশি, তিন মাসের কাছাকাছি।
পরে হুম
হ্যাঁ, তারপরে
তারপরে দূরত কথা চলছে আর কি।
হুম
কথার পরে আমি হাতিয়েছি, হাতিয়ে এসে কালকে বা আরো শুনছি কথাটা, আরো আগে শুনছি একদম শুনছি মানে আর ইয়ের আগে আর তালকে মরবার আগে।
কি শুনছ তুমি? যে আমি বলি শোনো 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 বুঝি, এই মেয়েটার যে একটা বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে অসুস্থ হয়ে, ক্যান্সার রোগ আক্রান্ত হয়ে, সেটা তুমি জানো?
হুম হ্যাঁ সেটা জানি।
সেটা জানার পরে তুমি মেয়েটার সাথে আজ দুই মাস আড়াই মাস তিন মাসের কাছাকাছি ফোনে কথা বলতেছ, ভিডিও কলে কথা হয়, সবকিছু হয়, আবার এই যে এখানে বাড়িঘর করে দিব এই কথাগুলো হয়েছে। কথাটা একটু ক্লিয়ার বলবা। তোমার যে মেয়েটা বলছে ঠিক আছে আমার বাবা বাড়িঘর করে দিব, তোমার যেহেতু বাবা নাই, এই কথাগুলো হয়েছে, একটু বলো কত তুমি এখানে খেয়াল নাই।
হেতুরে গেল না কবে
তাহলে তোমার এখন বিপত্তিটা কোথায়? এখন এই যে তুমি সবকিছু জানো।
মানে মানে তার বিয়ের আগে আমার তো কোনো বিয়ে হয় না বা বিয়ে করি না আমি।
হুম,
একটা মানুষের দুই বিয়ে হয়েছে আর আমি কোনো বিয়ে করি তা
কার দুই বিয়ে হয়েছে? এই মেয়ে তো একটা স্বামী মারা গেছে, মারা যাওয়ার পর আর বিয়ে হয়নি, তুমি দুই বিয়ে কিভাবে?
বিয়ের আগে
তোমার এটা বলছে কে?
আমাকে বলছেন এটা আরো আগে বলছেন আমার।
কে বলছে কে যে এই মেয়েটা তো এই স্বামী মারা গেছে ক্যান্সারে আক্রান্ত, এটা আমরা সবাই জানি, এরপর তো সে আর বিয়ে হয়নি, তোমার এইটা এই কথাটা কে বলছে যে আরেকটা বিয়ে হয়েছে? ওইটার কারণে তুমি মোট নিছো, মানে আমি বিয়ে করতাম না।
হুম
আচ্ছা, তুমি ওইটা হলো বোকাস কথা। এই মেয়ে যে আগে একটা বিয়ে হয়েছে সেটা জানো নি, যে ছেলে স্বামীটা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে, সেটা আবার তোমার তালতো ভাই, সেটা জানো তো?
হুম হুম জানি।
জানার পরে তুমি তার সাথে দীর্ঘ তিন মাসের কাছাকাছি কথা বলছো, এখানে বাড়ি করে দিব, এখন সমস্যাটা কোথায় একটু বলো তো?